ও সেই মসজিদ, মক্কা থাকি মদিনাত আওয়ার পরে আল্লাহর রসুল পয়লা ফজরর নামাজ মদিনাত আওয়ার পরে যখন ইস্তেকবাল করছে মদিনা আলায়, মদিনা আলায় ইস্তেকবাল করার পরে পয়লা ফজরর নামাজ এই মসজিদো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আদায় করছেন। মক্কা থাকি মদিনাত আওয়ার পরে পয়লা ফজরর নামাজ। আসলে এগুলা না আইলে তো ইসলামর সৌন্দর্য, কিভাবে কষ্ট, মুজাহেদা, এগুলা তো সামনে আইতো না। আল্লাহু আকবার। হাঁটি হাঁটি মক্কা থাকি মদিনাত আইছইন, কত কষ্ট, মুজাহেদা, কত কষ্ট করি আইছইন। এই যে জায়গা নামাজ পড়াইছইন।